ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 90 দিন অর্থাৎ মে, জুন, জুলাই এই 3 মাসে আমি আপনাদের ভাগ্য ভাব নিয়ে আমি আলোচনা করব এবং এই 3 মাসে আপনারা সৌভাগ্যশালী হতে পারবেন কিনা তাই বিস্তারিতভাবে আলোচনা করছি এবং যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি, দেখুন এই ছকটি আমি প্রস্তুত করেছি 15ই মে 2025-এর উপর। যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, এই নবম ভাব থেকে ভাগ্যভাব বলা হয়ে থাকে বা দৈবভাব বলা হয়ে থাকে। এখান থেকে পিতার বিচার করা হয়, উচ্চশিক্ষা, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, সৌভাগ্য, গবেষণা, আইন বিষয়ে এবং প্রবাস যোগ যেটা বিদেশ যোগ বলে থাকি, গুরুজন, ভক্ত, সাধুসঙ্গ, নাতি নাতনি, উন্নতি, শ্যালক ইত্যাদি ইত্যাদি বিচার এই নবম ভাব থেকে করা হয়। তাহলে ভাগ্য ভাব থেকে শাস্ত্রে যে দৈব কথার উল্লেখ রয়েছে, যা দৈব বলতে অদৃষ্টকে বোঝায়, যা দেখা যায় না। এই দৈব বলার প্রাধান্য অধিক না থাকলে জীবনযুদ্ধে বাস্তবে কিন্তু জয়ী হওয়া কিন্তু যায় না। ধরা যাক একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, তখন আমরা বলে থাকি যে এর ভাগ্য খুবই ভালো। কিন্তু অন্য দিক দিয়ে যদি আপনি দেখেন কর্মে গণ্ডগোল চলছে, দাম্পত্য জীবনে সুখ শান্তির জায়গাটি নেই, ভূ সম্পত্তি মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদির মধ্যে জড়িয়ে পড়েছে, তাহলে আমার মতে কোনো জাতকের ভাগ্য ভাব ভালো কথাটা কিন্তু ঠিক নয়। কারণ ভাগ্য শব্দের অর্থ হচ্ছে ব্যাপক এবং জাতকের জীবনধারার মধ্যে কোনো না কোনো দিকে অতি অবশ্যই অশুভ ভাব কিন্তু চলে বা থাকবেই। জন্মকালীন যদি দেখা যায় যে নবম ভাবের অধিপতি গ্রহ নিচস্থ, বলহীন, দুর্বল এবং দুস্থানে পীড়িত হলে অশান্তি এবং ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটেই। লগ্নপতি যদি দুর্বল হয় এবং নবম স্থানে যদি একাধিক পাপক গ্রহ যদি অবস্থান করে তাহলেও কিন্তু ভাগ্য বিপর্যয় ঘটে। লগ্নের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি, শুক্র পাপক গ্রহ যদি গ্রহ যুক্ত হয়ে যদি অবস্থান করে দুস্থানে থাকলে তখনও কিন্তু ভাগ্যহীন কিন্তু হয়। বা লগ্নের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি এবং শুক্র এরা যদি শুভ অবস্থান করে এবং কেন্দ্র কোন স্থানে অবস্থান করে তখন ভাগ্যবান হয়ে থাকে। ভাগ্যপতি গ্রহ উচ্চস্থানে স্বক্ষেত্রে সবল এবং বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা দৃষ্ট বা যুক্ত হয়ে কেন্দ্র বা কোন স্থানে থাকলে তাহলে কিন্তু ভাগ্যবান কিন্তু হয়ে থাকে। নবম ভাবের যে অধিপতি গ্রহ তার দশা অন্তর্দশাতেই ধর্ম, ভাগ্য, তীর্থভ্রমণ, ধর্মস্থান দর্শন, সম্মান লাভ, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাতে পারে। দেখুন, যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যভাব হচ্ছে তুলা রাশি, তুলা রাশির অধিপতি গ্রহ বর্তমানে গোচরে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবে অর্থাৎ মীন রাশিতে রাশিপতি অর্থাৎ শনিদেবকে নিয়েই অবস্থান করছে এবং এখানে রাহুও কিন্তু রয়েছে। রাহুও কিন্তু 19শে মে আপনাদের রাশি বা লগ্নভাবে কিন্তু অবস্থান করবে। এবং সবথেকে বিশেষ করে যেহেতু রাশিপতি এবং ভাগ্যপতি যেহেতু এখানে 31শে মে পর্যন্ত অবস্থান করবে, রাহু বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু এখানে থাকছে এবং ঠিক এই জায়গাটাতে মেষ রাশিতে 1 জুন থেকে 29শে জুন পর্যন্ত আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে যেটা নিজের ঘরে কেন্দ্রভাবে বসবে 30/6 থেকে 26শে জুলাই পর্যন্ত। এই যে তিনটে ভাবে কিন্তু যে ভাগ্যপতি গ্রহ গোচর চলাকালীন শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু ভাগ্যপতির সঙ্গে রাশিপতি অবস্থান করছে, দ্বিতীয় ভাবটা হচ্ছে যেহেতু শুভ নয়, যেহেতু আপনাদের রাশির দ্বিতীয় বা রাশিভাব বা রাশির দ্বাদশভাবে সাধারণত নিয়ে আসে আপনাদের সাড়ে সাতি, কিন্তু এখানে যেহেতু শুক্রর সঙ্গে ভাগ্যপতি, শনির সঙ্গে ভাগ্যপতি যুক্ত হয়ে 31শে মে পর্যন্ত শুভ ফল কিন্তু আনার জায়গাটা আপনাদের এনে দিতে পারে। যেমন বিশেষ করে ভাগ্য উন্নতি, যেহেতু ভাগ্য রাশিপতির সঙ্গে ভাগ্যপতি অর্থের জায়গায় বসে রয়েছে, অর্থনৈতিক উন্নতি, ভাগ্যের উন্নতি ঘটাবে, ব্যবসা বাণিজ্যে অগ্রগতি, সাফল্য, হঠাৎ লাভ, অপ্রত্যাশিত অর্থ এবং সম্পত্তি যোগ এবং ভূ সম্পত্তি যোগ এবং তার সঙ্গে সঙ্গে ভ্রমণ এবং বিশেষ করে কর্মলাভের যোগও আনতে পারে, বুদ্ধিমত্তার বিকাশ ইত্যাদি ইত্যাদি ঘটাবার জায়গা কিন্তু শনি এবং শুক্রতে সবথেকে বিশেষ করে 31শে মে পর্যন্ত পাওয়ার জায়গাটা রয়েছে। যখন আপনাদের রাশিতে রাহু না অবস্থান করবে, রাশিতে যখন বা আপনাদের লগ্নভাবে রাহু অবস্থান করা মানেই রাহু যদি জন্মকালীন শুভ থাকলে 19শে মের পর থেকে তাহলে রাশিভাবে যাওয়া মানে তাহলে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পেতে পারেন এবং যদি অশুভ থাকলে অশুভ রেজাল্ট কিন্তু পাবেন। সবথেকে বিশেষ করে আপনাদের রাশিপতিও এই জায়গাটাতে দ্বিতীয়ভাবে ভাগ্যবতীকে নিয়ে বসে থাকা, এখানে আয় বৃদ্ধি বা ব্যবসায় উন্নতি প্রসার এবং ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি এবং সংসারের উপর বা পরিবারের শান্তি এগুলো নিয়ে আসবে, ভাগ্য উন্নতি ঘটাবে এবং সবথেকে বিশেষ করে আইন সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি ঘটায়, সম্পত্তি লাভ, কর্ম উন্নতি, প্রতিযোগিতামূলক সাফল্য, এগুলো কিন্তু শনি কিন্তু আনার জায়গা কিন্তু রয়েছে। তবে শনির সাড়সাতি যেহেতু আপনাদের চলছে এবং যেহেতু এটা রাশির দ্বিতীয়ভাবে অর্থনৈতিক দিকটা অনেক সময় শনি যখন থাকবে অষ্টম ভাবের উপর বাধা দৃষ্টি থাকা মানেই বাধা বিপত্তি এগুলো আনবে, কারণ অষ্টম ভাব শনিদেবের ক্ষেত্রে অশুভ নির্দেশ করে থাকে। এবং সবথেকে বিশেষ করে আপনাদের যে এই যে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ কিন্তু একদম কোন ভাবে থাকবে, যেটি বৃহস্পতির সঙ্গে আপনাদের একদম রাশিভাব বা লগ্নভাবের কিন্তু দৃষ্টি বিনিময় কিন্তু হবে। এখানে বৃহস্পতিও কিন্তু ভাগ্যভাবের উপরে দৃষ্টি রাখবে, তার সঙ্গে সঙ্গে রাশিভাব রাহুও কিন্তু রাশিভাবে 19শে মে নামার পরে সেও কিন্তু ভাগ্যভাব এবং বৃহস্পতির উপরে দৃষ্টি রাখে। কিন্তু যদি জন্মকালীন যদি রাহু পীড়িত থাকলে তাহলে কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু আপনাদের ঘটাতে পারে, কারণ যেহেতু রাশিভাবে বসে নবম স্থানের উপরে যখন দৃষ্টি দেবে পঞ্চম দৃষ্টিটা, তখন কিন্তু অলরেডি ভাগ্যভাবকে কিছুটা হলেও বিপর্যয় কিন্তু আনবে জন্মকালীন যদি অশুভ থাকলে। যদি জন্মকালীন শুভ থাকলে এখানে বৃহস্পতির দৃষ্টি পেয়ে হয়তো তার যে রাহুর যে কুপ্রভাব, যেটা গুরুচণ্ডাল আমরা দোষ বলে থাকি, যেহেতু চণ্ডালকারক গ্রহ রাহু, তাকে কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, নচেত কিন্তু বেশ রাহু বৃহস্পতিকেও কিন্তু পীড়িত করার জায়গাটা কিন্তু দিতে পারে। কারণ রাহু এই জায়গায় বসে সেও কিন্তু দৃষ্টি রাখবে বৃহস্পতির উপর, আপনাদের পঞ্চম ভাবের উপর। তাহলে এই যে কোন ভাবগুলো তখন পীড়িত হয়ে যাবে, পীড়িত হয়ে গেলেই 19শে মের পর থেকে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আপনাদের আনতে পারে। যদি রাহু জন্মকালীন শুভ না থাকলে, অশুভ থাকলে নানান দিক দিয়ে কিন্তু ভাগ্য বিপর্যয় আপনাদের আসার জায়গাটা রয়েছে। সে বিষয়ে আপনারা যতটা পারবেন সতর্কতা অবলম্বন আপনারা করবেন। এবং সবথেকে বিশেষ করে যেহেতু আপনাদের শনির সাড়ে চলছে এবং আপনাদের রাশিপতি বা লগ্নপতি শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকেই কিন্তু অভিশাপ দিয়েছিল যে যার দিকে দৃষ্টি দেবে তার কাছেই কিন্তু কুপ্রভাব চলবে। সেই কারণে শনি সবসময় কৃষ্ণ নাম জপ করার জন্য এই অভিশাপটা পেয়েছিল, বা পরিবারের প্রতি দায় দায়িত্ব ব্যাপারটা ছিল না। এখানে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাব অর্থ বা পরিবারের জায়গায় কিন্তু থাকছে শনিদেব। সেই কারণে আমি বলবো যে শনিদেব যেহেতু হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন, হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা কিন্তু জপ করুন। দেখবেন এই এমনিতেই যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা যারা সাত্ত্বিক রয়েছেন, সাত্ত্বিক ভাবাপন্ন রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখবেন শনির সাড়ে সাতির কুপ্রভাব কিন্তু অনেকটাই কম হবে। কারণ যেহেতু শনিদেব এমনিতেই যোগী কারক গ্রহ এবং এটি বৃহস্পতির ঘরে এবং জলরাশিতে এবং এটা দাত্তক রাশিতে, দাত্তক রাশিগুলো সাত্ত্বিক হয়ে থাকে, তাহলে সাত্ত্বিকভাবে গমন করা বা সাত্ত্বিক ধারে ঘরে অবস্থান করা আপনার জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারে, যদি আপনারা কিছুটা সাত্ত্বিক হন বা ভগবানের নাম গুণকীর্তন যদি আপনারা করেন। অতি অবশ্যই, যেহেতু দণ্ডদাতা কর্মফলদাতা নিজে শনি, কারণ শনিদেবই কিন্তু আমাদের মৃত্যুর পরে দণ্ড দান করে থাকেন। কারণ আমরা এই মৃত্যুর পরে আমাদের আত্মার যেহেতু মরণ নেই, আত্মা এবং পাপ পুণ্য এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে স্বীকৃতি নিয়ে আমরা কিন্তু যমলোকে প্রবেশ করি এবং যমলোকে বিচার বিশ্লেষণের পরে যে আমাদের 84 লক্ষ যোনি রয়েছে, 84 লক্ষ যোনির মধ্যে যে কোনো একটি যোনিতে নিক্ষেপ করে আমার কর্মফল অনুযায়ী। যেহেতু কর্মফল অনুযায়ী যদি কর্মফল যদি ভালো থাকে আবার মনুষ্য জন্ম আমরা পাই। তাই কর্মফলদাতা শনিদেব এই যে পূর্ব জন্মের যে সঞ্চিত অর্থ, এই নবম ভাব থেকে পূর্ব জন্মের কর্মফল বিচার করা হয়। যেহেতু পূর্বজন্মের সঞ্চিত অর্থ সেটা ব্যাংক ব্যালেন্সকে বাড়ায় কিন্তু শনিদেবী। অন্যান্য গ্রহদের কন্ট্রোল করার ক্ষমতা একমাত্র শনিদেবেরই রয়েছে। শনিদেব যদি মনে করে সব গ্রহগুলোকে নিজের কন্ট্রোলে অনুযায়ী ফলদান করার ক্ষমতা রাখে। এই যে শনির ঢাইয়া বলুন, শনির সাড়সাতি বলুন, এইগুলো যেহেতু শনিদেব কেন এইগুলো মানে প্রদান করেছে, যেহেতু মানুষকে চিনিয়ে দেবে বা আপনি সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য শনিদেব এই জায়গার উপরে প্রভাবগুলো তার কুপ্রভাব ফেললেই তখন যখন আপনার অসময় চলবে, খারাপ সময় চলবে, তখন আপনি ভগবানের নাম গুণকীর্তন কিন্তু করবেন। যখন দেখবেন অর্থের প্রাচুর্য বেড়ে যাবে তখন আপনার মধ্যে অহংকার গাম্ভীর্য বোধ কিন্তু চলে আসবে। সেই কারণেই শনিদেবের এই যে রানিং, যেহেতু দেখবেন শনির ঢাইয়া বলুন, শনির সাড়ে সাতি বলুন, এবং জন্মকালীন দেখবেন শনিদেব ভাগ্য বিধাতা, শনিদেবকে সেই মতো জায়গায় পোস্টিং করাই আপনার কর্মফল অনুযায়ী অবস্থান করে। যাদের ভাগ্য বিপর্যয়, যারা অনেকেই বলেন দেখবেন মেলে না, এই কথাটা তোলেন, আপনাদের জন্যই নিয়ে এসেছি। কারণ নবম ভাবটা যদি দেখবেন তাদের ক্ষেত্রে পীড়িত রয়েছে, কারণ তাদের ক্ষেত্রে মিলার জায়গাটা কিন্তু দেয় না ওই কারণে নয়, যেহেতু নবম ভাব হচ্ছে ভাগ্য ভাব। এবং আমরা যেটা আপনাদের কাছে বিচারটা তুলে ধরি, বর্তমান মানে এই মুহূর্তকালীন যে গ্রহের সন্নিবেশ, যে আমাদের আকাশে যে গ্রহগুলো যে অবস্থান রয়েছে সেই অনুযায়ী আমরা বিচার এবং ফলাদেশ করি। কিন্তু আপনার জন্ম মুহূর্তকালীন একটি গ্রহদের অবস্থান রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার দশা অন্তর্দশা চলছে, সেই অনুযায়ী আপনি কিন্তু ফলটা পাচ্ছেন। সেই জন্মকালীন দেখবেন যে যে ছকটি আপনাদের গ্রহগুলোর যে অবস্থান রয়েছে সেখানে দেখবেন শনিদেব অতি অবশ্যই আপনাদের অশুভ জায়গায় রয়েছে। তাদের ক্ষেত্রে দেখবেন ভাগ্য বিপর্যয় বা নানান দিক দিয়ে ঠক্কর খাওয়া, অশান্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু চলে। আপনারা শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। আপনাদের যতই শনির সাড়ে চলুক না কেন, অনেকটা সময় দেখবেন বা অনেকটা দিক দিয়ে আপনারা শুভ ফল কিন্তু আপনাদের কাছে কিন্তু শনিদেব কিন্তু এনে দেবে। আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।